সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, মানবতার মুক্তির কাণ্ডারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবী, আমাদের প্রাণের নবী, জানের নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি, তো ওনার জন্মদিন বা ওনার ওফাত দিবস, এটা নিয়ে নানান বিভ্রান্তি, নানান মতানৈক্য, নানান আলোচনা সমালোচনা আছে। এখন আমার কথা হচ্ছে, আমি একজন সাধারণ মানুষ, ইসলামিক জ্ঞান তেমন একটা নাই, তবে যতটুকু পড়ে জেনেছি, যতটুকু উলামায়ে কেরামের মুখে শুনে শুনে জেনেছি, ঈদে মিলাদুন্নবীর নামে আপনারা যারা উদযাপন করেন, এই যে নানান ভঙ্গিতে, নানান বাদ্যবাজনায়, নানান জৌলুসে, নানান আনন্দে, খিচুড়ি, মিষ্টি, এগুলা এমন কিছু কইরেন না যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা হয়, ওনার সম্মানের উপর লাগে। আপনারা পালন করেন, নবীর সিরাত নিয়ে আলোচনা করেন, নবীর জীবনী নিয়ে আলোচনা করেন, নবীর বিভিন্ন আদর্শ নিয়ে আলোচনা করেন, নবীর বিভিন্ন আদর্শের উপর আলোচনা করে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজনও করতে পারেন। কিন্তু এই যে আপনারা এই যে কাজটা করেন, এই কাজটা সাধারণ জ্ঞান যদি দিয়ে চিন্তা করি, এটা উচিত না।